সাবস্ক্রাইব করুন Exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
কলকাতা হাইকোর্টে দুজন ড্রাইভার নেওয়া হবে। সিট সংখ্যা খুবই কম, মাত্র দুইটি। একটা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, অর্থাৎ জেনারেলে একটা, এবং এসসি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কিন্তু একটাই মাত্র সিট থাকছে। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার যে যোগ্যতা থাকতে হবে সেটা হলো আপনাকে অবশ্যই এইট পাস মিনিমাম পাস হতে হবে। এছাড়া আপনার up to date driving licence থাকতে হবে, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স যেন এক্সপায়ার না হয়ে যায়। এছাড়া আপনাকে যে কোনো গাড়ি চালানোর দক্ষতা রাখতে হবে, মিনিমাম হালকা গাড়ি চালানোর ভালো দক্ষতা কিন্তু রাখতে হবে। এছাড়া গাড়ি সারানোর যদি কোনো দক্ষতা আপনার থেকে থাকে তাহলে সেটা খুবই ভালো যোগ্যতা হিসাবে ধরা হবে। আপনার বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এসসি এসটি যারা আছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন এবং এক্স সার্ভিসম্যানরাও কিন্তু গভর্নমেন্টের রুলস অনুযায়ী ছাড় পাবেন। আপনাকে দরখাস্ত করতে হবে একটা এ ফোর সাইজের কাগজে। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আমি নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্কের মাধ্যমে দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করবেন এবং পাঁচ সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দেবেন, তাহলে আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি যেটা সেটা হচ্ছে দুশো টাকা এবং এসসি এসটি হলে পঞ্চাশ টাকা, আর এসসি এসটি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটদের জন্যেই কিন্তু পঞ্চাশ টাকা। এছাড়া আরও অনেক ডিটেলস আছে, যেহেতু মাত্র দুটো সিট সেহেতু আমি ভিডিওটা আর বড় করতে চাইছি না। মুড অফ সিলেকশনের পদ্ধতিও এখানে দেয়া আছে, আপনারা চাইলে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আরও ডিটেলসে দেখে নিতে পারেন। Official website Calcutta high court dot nic dot in, এখান থেকেও আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন, আর যারা Exam challenger এ নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।